এখন আমরা আছি জাফলং রোডে যাওয়ার সময়, এর আগে দিয়ে মোকামপুঞ্জি এলাকা, সে মোকামপুঞ্জি দিয়ে আমরা যাব একটি নতুন অ্যাডভেঞ্চারের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব চায়ের বাগান, সমতল চা বাগান। এই যে এখন আছি আমরা ইন্ডিয়ার মেঘালয় রাজ্যে ঢুকে পড়েছি। এই যে এখন যাচ্ছি হচ্ছে রাংপানি, রাংপানি না, রাংপানি দেখার জন্য আমরা যাচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখুন কি রকম রাস্তা। এটি হলো মোকাম মুঞ্জ নাকি?
হ্যাঁ, এরকম তো কিছু একটা বলবো।
এটা হলো মোকাম মুঞ্জ এলাকা, জাফলংয়ে যাওয়ার রোডে।
আমাদের পরিচিত মানুষ থাকে।
এই যে দেখুন অবস্থা, অনেক ভিতর দিয়ে যাওয়া লাগে। এটি হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের দিকে পড়ছে। এই যে দেখুন সব ঝর্ণার পানিগুলো এদিকে আসতেছে। এই যে এগুলো সব ঝর্ণার পানি। এই যে দেখুন এখানকার এলাকা খুব উঁচা নিচা, পাহাড়ের উপর উঠা লাগতেছে আমাদের। এটি সম্পূর্ণ বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝে পড়ছে। এই সাইডে বাংলাদেশ আর এই সাইডে পুরোটা ইন্ডিয়া।
আমি এখানে আসা বলছি।
এটা হচ্ছে খাসিয়াদের এলাকা আর কি, খাসিয়াদের বাসস্থান। এখানে হচ্ছে সব খাসিয়ারাই থাকে। সো আমরা যাচ্ছি হচ্ছে রাংপানির উদ্দেশ্যে, এই পথ ধরে হাঁটতেছি। এই যে এখন আমরা আবার এখানে আরেকটা রাস্তা চলে গেছে পাহাড়ের ভিতর দিয়ে, এখন আমরা এদিকে হাঁটতেছি, আমি আর আমার বন্ধু। দেখুন কি দুর্গম পথ পাড়ি দিতে হচ্ছে। এই যে দেখুন আবার পাহাড় দিয়ে নিচের দিকে নামতে হচ্ছে। এতক্ষণ উপরে উঠেছি, এখন আবার নিচের দিকে নামতে হচ্ছে। এই যে নিচের দিকে রাস্তা চলে গেছে।
দুর্গম পাহাড়ি পথ বেয়ে বেয়ে নিচে নামছে আমার বন্ধু। শেষ পর্যন্ত আমরা রাংপানিতে পৌঁছাতে পারি কিনা দেখি।
অনেক কষ্টে খুঁজে খুঁজে বের করলাম গুগল ম্যাপ দেখে এই জায়গাটা।
এদিকে ঘুরে ঘুরে
জুতা পুরো মনে হয় ছিঁড়ে গেছে, এমন অবস্থা। এই যে ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের পাহাড় এগুলা, এই যে দেখতে পাচ্ছেন। ওই যে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, আপনাদের যদি দেখাই সামনে থেকে, ওই যে দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা। এই যে দেখুন, মানুষ এখানে মনে হয় মাছ ধরতেছে। এই যে এগুলো হচ্ছে মেঘালয় রাজ্যের সব পাহাড়গুলো।
ঝর্ণার শব্দটা হইতেছে দেখতে পাচ্ছি এই আশেপাশে।
এখন আছি আমরা ইন্ডিয়াতে। এটা হচ্ছে শ্রীপুর কোয়ারি এবং এগুলো সব ইন্ডিয়াতে পড়ছে, এই যে পাহাড়গুলো। এবং বাংলাদেশের যে সীমানা এই যে ওই পারে, এটা হলো মোকামপুঞ্জি বলা হয় এই এলাকাকে বাংলাদেশের। এবং আমরা যেখানে আছি এখন এটা ইন্ডিয়ার শ্রীপুর কোয়ারি বলা হয়। এই যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, চারদিকে ঝর্ণার শব্দ। রোডটা ওইদিক পড়তেছে তো তাই কালো দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে এটা অনেক সুন্দর। অথবা ক্যামেরা এতটা ক্লিয়ার আসতেছে না। দেখেন চারদিকে সব ঝর্ণা। এই যে এদিকে সব বিএসএফ দাঁড়ানো আছে এবং এই যে এখানেও বিএসএফ গার্ড রয়েছে। এই যে আপনারা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছেন, এগুলো সবই ঝর্ণার। এখানে না হলো এই এক জায়গার মধ্যে না হলে 100টার উপরে ঝর্ণা আছে আমার যতটুকু মনে হচ্ছে, কারণ এটা একটু জুম করলেই ঝর্ণা পাওয়া যায়। এই প্রত্যেকটা জায়গার মধ্যে ঝর্ণা রয়েছে প্রত্যেকটা স্থানে। এই যে এদিকে হচ্ছে, এদিকে যদি চলে যান তাহলে পাবেন শ্রীপুর জিরো পয়েন্ট। অবশ্যই এটি বাংলাদেশের জন্য যাওয়া নিষিদ্ধ, বাংলাদেশের মানুষদের জন্য, ইন্ডিয়াতে আর কি। আর এদিকে হলো রাংপানি, এদিকে হচ্ছে Rangpani জিরো পয়েন্ট, আর পাশে দিয়ে বয়ে গেছে নদী। এটা পুরোটাতে ইন্ডিয়ার।
এই যে দেখতে পাচ্ছেন, এই ফুল গাছগুলো দেখলে মনে হয় অ্যানাকোন্ডা সাপের মধ্যে, অ্যানাকোন্ডা মুভিতে আর কি এই ফুল গাছগুলো দেখানো হয় সবচেয়ে বেশি। সেখানে আসার পর দেখলাম এই ফুল গাছগুলো। এই যে দেখুন ঝর্ণার পানি সুপারি গাছের পাইপ দিয়ে এখানে পড়তেছে। আমাদের ঘোরা শেষ, দেখা শেষ, এখন চলে যাচ্ছি। নামার সময় টের পাই নাই, কিন্তু ওঠার সময় বুঝতেছি আসলে কষ্ট আছে। সো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।